আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel four রাতের সংবাদে। সাথে আছে আমি তোকে ইসলাম তন্ময়। শুরুতেই আলমগীর হোসেন সিটির সংবাদ শিরোনাম। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তেই নির্ভর করছে খালেদা জিয়ার বিদেশ যাত্রা। কিশোরগঞ্জে চাঁদা না দেয়ায় বাড়ি নির্মাণে বাধা, ভূমি দখল চেষ্টা ও হত্যার হুমকির অভিযোগ। ইসলামপুরে পৈতৃক জমি দখলকে কেন্দ্র করে হামলা, এক নারী আহত। ঈশ্বরগঞ্জে নবান্নের আমেজে গ্রামীণ জনপদে ধান মারায় উৎসব। আদালত গড়িয়ে অবশেষে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন, ঘটনাস্থলে জনজোয়ার। এমবাপ্পে হালান্ডের লড়াই দেখার অপেক্ষা। এবার সিটি লাইভ বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার সম্ভাবনা এখন পুরোপুরি নির্ভর করছে চিকিৎসায় নিয়োজিত মেডিকেল বোর্ডের চূড়ান্ত মতের ওপর। আজ বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের সাথে আলাপকালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain এই তথ্য জানান। তিনি বলেন, medical board safe to fly certify করলেই তাকে দ্রুততম সময়ে লন্ডনে নেওয়া হবে। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে সদর উপজেলার মহিনন্দ কলাপাড়া এলাকার বাড়ি নির্মাণে কাজে চাঁদা না দেয়ায় ভূমি দখলের চেষ্টা এবং হত্যার হুমকির অভিযোগ উঠেছে স্থানীয় মোহাম্মদ সোহেল মিয়া সহ ছয়জনের বিরুদ্ধে। এই ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আজিমুদ্দিন গত চার ডিসেম্বর কিশোরগঞ্জ সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন মোহাম্মদ সাদিকুর রহমান, আবু বকর সিদ্দিক, হুমায়ুন কবির, শরীফ মিয়া ও মাহাবুল মিয়া। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, মোহাম্মদ আজিমুদ্দিন কিশোরগঞ্জ সদর উপজেলার শোলাকিয়া মৌজার আর এস এক হাজার চল্লিশ, এক হাজার বিয়াল্লিশ ও এক হাজার একুশ দাগে ছয় শতাংশ জমি চলতি বছরের দশ মার্চ মোহাম্মদ আজিজুল ইসলাম ও মোহাম্মদ জহিরুল হকের কাছ থেকে সাফকাওলা দলিল মূল্যে ক্রয় করেন। নিজের নামে নামজারি শেষে এক বছর ধরে শান্তিপূর্ণভাবে জমিতে ভোগ দখলে ছিলেন। গত বিশ নভেম্বর ওই জায়গায় বিল্ডিং নির্মাণের সামগ্রী নিয়ে গেলে অভিযুক্তরা দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে আজিমের কাছে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে। তারা বলে, ওই জায়গা তাদের পৈতৃক সম্পত্তি, এখানে কাজ করতে হলে চাঁদা দিয়েই কাজ করতে হবে, চাঁদা না দিলে হত্যা করার হুমকি দেওয়া হয় বলে অভিযোগকে উল্লেখ করেন আজিম। পরে তিনি প্রাণভয়ে স্থান ত্যাগ করেন। এ বিষয়ে কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল্লাহ মামুন বলেন, আমি একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জামালপুরের ইসলামপুর উপজেলার মালমারা গ্রামে পৈতৃক জমি দখলকে কেন্দ্র করে বিরোধের জেরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মোছা মহিরুন বেগম নামে এক নারী গুরুতর আহত হয়েছেন। একই সঙ্গে সরিষা ফসল নষ্ট, স্বর্ণালঙ্কার লুট এবং খুন জখমের হুমকির অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী মোহাম্মদ সেলিম ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। আজ সকাল সাড়ে আটটার দিকে পূর্ব শত্রুতার জেরে এই মামলার ঘটনা ঘটে। শনিবার সকাল সাড়ে আটটার দিকে পূর্ব শত্রুতার জেরে মোহাম্মদ মুমতাজ আলী, মোহাম্মদ সিরাজ আলী, মোহাম্মদ আজিজুল, ফরিদ ওরফে ফকির আলী সহ চোদ্দ জন এবং অজ্ঞাত আরও পাঁচ ছয় জন দা লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। হামলাকারীরা সরিষা ক্ষেতের হাল চাষ করে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকার ফসল নষ্ট করে। বাধা দিতে গেলে সেলিমের চাচি মোছা মহিনুন বেগমকে এলোপাতাড়ি পিটিয়ে গুরুতর জখম করে। তার শরীরে বিভিন্ন স্থানে নীলাফুলা জখম হয়েছে। এ সময় স্থানীয় লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। যাওয়ার আগে তারা ভুক্তভোগী পরিবারকে হত্যার হুমকি দেয়। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে গ্রামীণ জনপদ জুড়ে এখন আমন মাড়াইয়ের ব্যস্ততাকে ঘিরে শুরু হয়েছে নবান্নের আনন্দঘন উৎসব। মাঠের পর মাঠে সোনালী ধানের মিঠে দোলা, কোথাও চলছে ধান কাটা, কোথাও মাড়াই, আবার কেউ ব্যস্ত ধান সেদ্ধ শুকাতে। ভোর থেকে কৃষক কৃষানীরা দল বেঁধে মাঠে ছুটে যাচ্ছেন। নতুন ধানের মৌ গন্ধে গ্রাম জুড়ে উৎসবের আমেজ। পুরুষদের পাশাপাশি নারী শিশুরাও সমানতালে অংশ নিচ্ছে এই কৃষি উৎসবে। সারা দিনমান হাড়ভাঙা খাটুনির পর সন্ধ্যায় বিভিন্ন মোড়ের চায়ের দোকানে জমে উঠেছে কৃষকদের আড্ডার উচ্ছ্বাস। অনেক গ্রামে ধান মাড়াই উপলক্ষে রাতে আয়োজন করা হয়েছে কিস্সার আসর। ধান মাড়াই উপলক্ষে রাতে যেমন আয়োজন করা হয়েছে কিস্সার আসর, বাড়িতে তেমনি চলছে অতিথি আপ্যায়নের ধুম। গৃহবধূরা কাজের ফাঁকে নতুন চাল দিয়ে পিঠা তৈরি করছেন। শীতের সকালে পিঠা খেয়ে কৃষকরা কাস্তে হাতে যাচ্ছেন ফসলের মাঠে। রাতে এবাড়ি ওবাড়ি নারীরা একত্রে বসে নবান্ন উৎসব আর পিঠাপুলির পায়েস তৈরির আলাপে মেতে উঠেছেন। সব মিলিয়ে গ্রামীণ জনপদে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। স্থানীয় কৃষকদের মতে এবছর ফলনও আশাতীত হয়, তাদের মাঝে স্বস্তি ফিরে এসেছে। ঈশ্বরগঞ্জ চরাঞ্চলের কৃষক আলমগীর হোসেন বলেন, এবার ধানের ফলন সত্যি ভালো হয়েছে। একদিকে আবহাওয়া অনুকূলে ছিল, অন্যদিকে আগাম জাতের ধান দ্রুত কাটায় আমাদের জমিতেই আবার সরিষা বপন করতে পেরেছি। এতে আয়ও বাড়বে বলে জানিয়েছেন তিনি। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পূর্ব ঘোষণা মতোই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় স্থাপিত হলো নতুন বাবরি মসজিদ। আজ থেকে ঠিক তেত্রিশ বছর আগে আজকের দিনে ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় অবস্থিত ঐতিহাসিক বাবরি মসজিদটি ধ্বংস করে উগ্র হিন্দুত্ববাদীরা। আদালত গড়িয়ে মসজিদের সেই দিনটিতেই বাবরি মসজিদ নামে নতুন এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। আজ দুপুরে তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর সম্পন্ন হয়। এ সময় ঘটনাস্থলে সৃষ্টি হয় ব্যাপক জনজোয়ার। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এদিন বেলা এগারোটার পরই বেলডাঙ্গার বড়ুয়া মোড় থেকে রেজিনগর পর্যন্ত জাতীয় সড়কে যান চলাচলের গতি থমকে যায়। বেলা গড়াতেই রাস্তার কলকাতামুখী লেনে পরপর দাঁড়িয়ে পড়ে গাড়িগুলো। শিলিগুড়িমুখী লেনেও যানজট ছিল, তবে কিছুটা কম, এবং ঘটনাস্থলে উৎসবমুখর এই জনজোয়ার ছিল প্রায় সন্ধ্যা পর্যন্ত। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর।
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে গ্রুপ পর্বে নরওয়ের মুখোমুখি হবে বর্তমান রানার্স আপ ফ্রান্স। আর এই দুই দলের দুই তারকা কালিয়ান এমবাপ্পে ও আর্লিং হালান্ডের লড়াই দেখতে মুখিয়ে আছেন ফরাসি কোচ দিদিয়ের দেশম। ওয়াশিংটন ডিসির জন এফ ডি কেনেডি সেন্টারে শুক্রবার অনুষ্ঠিত ড্র অনুষ্ঠানে পরপর গ্রুপ আইতে ফ্রান্সের সঙ্গী হয়েছে Norway, signal FIFA play off বিজয়ী একটি দল। ড্রর পর দেশম উপস্থিত সাংবাদিকদের কাছে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেছেন, এটা দারুণ এক দ্বৈরথ হতে যাচ্ছে। উভয় দলেই আরও কিছু বড় তারকা রয়েছে, কিন্তু অবশ্যই সবাইকে ছড়িয়ে ছাড়িয়ে পুরো বিশ্বের নজর থাকবে কিলিয়ান ও হালান্ডের উপর। বিশ্ব ফুটবলের ভবিষ্যতে এই দুই শীর্ষ তারকার লড়াই দেখতে প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করবে বলে জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই bdchannel4 সাথেই থাকুন। শুভরাত্রি।